বাংলাদেশ শুরু থেকে দেখে আসছে বিরোধী দল হওয়া মানে হয় আপনি জেলে থাকবেন, না হয় আপনি গুম হয়ে যাবেন, না হয় ক্রস ফায়ার হবেন, না হয় আপনার বিরুদ্ধে মামলা দেবে এবং আপনি আদালতের বারান্দা বারান্দায় ঘুরতে থাকবেন, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার সমস্ত সামাজিক জায়গা সংকুচিত হতে থাকবে। এবং গত 15 বছরে এটা কি রূপ লাভ করেছে যে একটা চাকুরি যে কে পাবে তার ঠিকুজি বের করা হচ্ছে বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে কিংবা মায়ের গোষ্ঠীর মধ্যে কোথায় আসলে বিরোধী দল পাওয়া যায়। এই জায়গাগুলো বাংলাদেশে এটা তার উত্তুঙ্গ পরিস্থিতিটা তৈরি করেছে। বাংলাদেশ রাষ্ট্রের এমন একটা গতি যেটা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বিপরীত গতি। আপনি যে রাষ্ট্রের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার কায়েম করবেন, সেই রাষ্ট্রটা আবশ্যিকভাবে একটা গণতান্ত্রিক জায়গায় দাঁড়াবে। সেই গণতন্ত্র মানেটা কি আমাদের নতুন করে পরিষ্কার করে বলা দরকার। গণতন্ত্র মানে যার জনগণের হাতে ক্ষমতা, জনগণ ক্ষমতার কেন্দ্র। তো জনগণ যদি ক্ষমতার কেন্দ্র হয়, জনগণ নির্বাচিত করে তার এই রাষ্ট্র পরিচালনাটা কে করবে? সরকার কে হবে? কিন্তু সেই সরকার কি জনগণের চাইতে বেশি ক্ষমতাশালী হতে পারে? তাহলে সরকারকে এমন ক্ষমতার সরকার হতে হবে যে সবসময় জনগণের কাছে জবাবদিহিতা করে। এটা হচ্ছে গণতন্ত্রের দৃষ্টিভঙ্গিগত দার্শনিক দিক, মর্মবস্তুগত দিক। এইটা যদি না থাকে তাহলে এটা গণতন্ত্র না। এবং ঠিক এটা থাকার জন্যই তাহলে গণতন্ত্রের যে কাঠামোগত দিক, সেই দিকটাকে ওইভাবে সাজাতে হবে পদ্ধতিগতভাবে। কাঠামোর মধ্যে যিনি সংখ্যাগরিষ্ঠতা হবেন তিনি বিজয়ী অথবা তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, সরকার হবেন, এটা পদ্ধতিগতভাবে ঠিক করা হয়েছে। কিন্তু এই পদ্ধতির একটা বড় সমস্যা হচ্ছে যে যিনি সংখ্যাগরিষ্ঠ হচ্ছেন তিনি কিন্তু যে কোনো সময় স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারেন। সংখ্যাগরিষ্ঠতা বাদ বলে মেজরিটেরিয়ানিজম এটা একটা থাকে। তাহলে সংখ্যাগরিষ্ঠতার জায়গাতে আপনি যখন যাচ্ছেন পদ্ধতিগতভাবে, তখন এটা এই মেজরিটেরিয়ানিজম দিয়ে একটা স্বেচ্ছাচারিতার রূপ নিতে পারে। তাহলে এই স্বেচ্ছাচারিতা বন্ধ করা হবে কিভাবে? এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন গণতন্ত্রের। আপনি যাকে বলছেন যে জনগণের কাছে জবাবদিহিতা করবে, তার মানে হচ্ছে যে পদ্ধতিগতভাবে যে স্বেচ্ছাচারিতার সম্ভাবনা থাকে সেটা বন্ধ করা গণতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা। নানা দেশে নানা রকম চর্চা চলছে, সব জায়গায় যে খুব বড় আকারে এই পদ্ধতিগতভাবে স্বেচ্ছাচারিতা বন্ধ করা গেছে তা নয়, তবে যতটুকু অর্জন আছে বাংলাদেশে তার ধারে কাছেও যাওয়া হয়নি। গণতান্ত্রিক ব্যবস্থার পদ্ধতির মধ্যে সংখ্যাগরিষ্ঠ যিনি হন সরকার গঠন করেন, যারা অন্য সংখ্যালঘিষ্ঠ কিংবা বিরোধীতে থাকেন তাদের কি অধিকার এবং মর্যাদা, এইটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন।